আপনাদের সামনাসামনি যে কোনো হনুমান মন্দিরে গোপনে এই ৩টে বস্তু দান করুন, সর্ব মনস্কামনা পূর্ণ হবে এবং আপনাদের জীবনে যে প্রবলেমসগুলো রয়েছে সেগুলোর তৎক্ষণাৎ দূরীভূত হবে। এক কথায় বললে আপনাদের জীবনের ছবিটাই পাল্টে যাবে। তবে যেদিন এই দানটি করবেন নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ নয়, এবং মন্দিরে যাওয়ার সময় পিছন থেকে কেউ ডাকলে আপনারা কিন্তু উত্তর দেবেন না, সম্পূর্ণ বিষয়টা গোপনে করবেন। আচ্ছা, কি জিনিস দান করবেন জেনে নিন। নাম্বার 1, 5টি মিষ্টি পান হনুমান মন্দিরে দান করবেন গোপনে। নাম্বার 2, জটা সমেত একটি নারকেল অবশ্যই দান করবেন। নাম্বার 3, ভেলি গুড় ও ছোলা, এই 3টে সামগ্রী হনুমানজিকে অর্পণ করে নিজের যে কোনো একটি ইচ্ছা ব্যক্ত করবেন এবং চামেলির তেল দিয়ে হনুমানজির মন্দিরে হনুমানজির সামনে প্রদীপ প্রজ্বলিত করবেন এবং পুজো হয়ে যাওয়ার পর, এটা কিন্তু ম্যান্ডেটারি, 7 বার বসেই হনুমান চালিসা পাঠ করবেন মন্দিরে বসেই এবং জয় সিয়ারামের একটু জয় জয়কার করবেন। এর ফলে দেখবেন হনুমানজি স্বয়ং আপনাদের সর্ব মনস্কামনা কিন্তু পূর্ণ।